শিবরাত্রি ব্রত কথা শুনো দিয়া মন। মৃগয়া করিতে আসে ব্যাধ একজন। সারাদিন ভ্রমি ফিরি না পাই শিকার, গৃহে ফিরিবারে হয় বাসনা তাহার। বনমাঝে সেই ব্যাধ হারাইল পথ, না পুরিল মনস্কাম ভগ্ন মনোরথ। রজনী যাপন করে বিল্ল বৃক্ষে চড়ি, নিক্ষেপিয়া পত্র ছুঁড়ে সারা রাত ধরি। আছিল শিবের লিঙ্গ বিল্ল তরুতলে, বিল্লপত্র পড়ে সেই শিবলিঙ্গ মূলে। প্রীত হন মহাদেব তাহার উপর, লভিল সে মহাপুণ্য অবনী ভিতর। বৃদ্ধকালে সেই ব্যাধ মরিল যখন, মৃতদেহ আসে নিতে যমদূতগণ। ইহা দেখি মহেশ্বর পড়িল সংকটে, পাঠাইল শিবদূত যথা মৃত্যু ঘটে। যমদূত সনে তারা আরম্ভিল রণ, জয় করে দেহ তার করে আনয়ন। শিবলোকে যমরাজ করিল গমন, যমরাজ হরপ্রতি জিজ্ঞাসে কারণ। Shiva বলে, ভক্ত মোর মহাপুণ্যবান, যমলোকে তার নাহি হয় অধিষ্ঠান। শিবরাত্রি ব্রত কথা অমৃত সমান, সুললিত ছন্দে লিখে লক্ষণ শ্রীমান।